সুদি দর্শক বন্ধু আপনার দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছি মুর্শিদাবাদ রেজি নগর আজ থেকে ঠিক এক বছর আগে হুমায়ুন কবির বলেছিল বিধানসভার সামনে দাঁড়িয়ে যে আমি এক বছর পরে ছয় ডিসেম্বর যেদিনে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই দিনই আমি বাবরি মসজিদ শিলান্যাস করব তিনি কথা দিয়ে কথা রাখতে চলেছেন অর্থাৎ আর কয়েক ঘন্টা পর এই রেজি নগরে বাবরি মসজিদের শিলান্যাস হবে এই বাবরি মসজিদ করতে গিয়ে হুমায়ুন কবিরকে কিন্তু অনেক কিছু সহিত হয়েছে তানার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছে ইতিমধ্যেই আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তৃণমূল কংগ্রেসের মালিক বলা যায় মমতা ব্যানার্জি তিনি মুখ্যমন্ত্রী তিনি দীঘার জগন্নাথ মন্দির করেছেন রাজারহাটে দুর্গাঙ্গন করবেন এবং শিলিগুড়িতে মহাকাল মন্দির করবেন সমস্ত কিছু সরকারি টাকা জনগণের টাকা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টানের টাকা সেই জায়গায় হুমায়ুন কবির তিনি তার কমের টাকা এবং তিনি তার ঘাটের টাকায় একটা মসজিদ করতে চলছে যেহেতু মসজিদের নাম রাখা হচ্ছে বাবরি মসজিদ সেই জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো এবং সাসপেন্ড করলো কে ফিরাদ হাকিম আমাদের সঙ্গে রয়েছে হুমায়ুন কবির সাহেব তিনি কি বলছেন আমরা আপনাদের শোনাবো দেখুন বিচার ব্যবস্থা জুডিশিয়াল কোনোদিন কনস্ট্রাস্টারের বাইরে বা তিনাদের আইনের বাইরে কাজ করেন না কাজেই আমি আইন মোতাবেক সংবিধান অনুযায়ী আমি আমার একজন মুসলমান হিসাবে আমি মসজিদ করার যে কথা ঘোষণা করেছি বিচারপতিদেরকে অনারেবল হাইকোর্টের জাজ সাহেবদেরকে আপনাদের মাধ্যমে আমি স্যালুট জানাচ্ছি যে আমাদের যে কনস্টিটিউশনের যে অধিকার সংবিধানে যে অধিকার সেই অধিকারটাতে আরেকবার তেনারা সিলমোহর দিলেন এটা সমগ্র মুসলিম সমাজের কাছে এটা একটা ঐতিহাসিক মানে তাদের নির্ণয় কাজে তার জন্য অনারেবল কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং আমাদের হয়ে যে সমস্ত লইয়া আলিয়া আফজল থেকে শুরু করে অনেক লইয়ার আমাদের পক্ষেও দাঁড়িয়েছিলেন হাবিবুর রহমান আলী আফজল সাহেব তারপরে আরও অনেক অনেক হিন্দু অ্যাডভোকেটও আমাদের হয়ে দাঁড়িয়েছিলেন এটাই আমাদের হ্যাঁ তো সেক্ষেত্রে কনস্টিটিউশনের জয় হয়েছে সংবিধানের জয় হয়েছে এটা আমার কোনো ব্যক্তিগত জয় না কাজেই সংবিধান মেনে আমরা যদি কোনো কাজ করি তাহলে সেটা সংবিধানিক স্বীকৃতি লাভ করে সেটাই হয়েছে আপনি যে দলে দীর্ঘদিন ছিলেন সেই দলের মুখ্যমন্ত্রী মালিক বলে ভুল হবে না তিনি একের পর এক সরকারি পয়সা নিয়ে বিভিন্ন জায়গায় মন্দির করেছে আমি দীর্ঘায়ী না নাম নিয়ে আপনি যখন আপনার কমের জন্য বা মুসলিম সমাজের জন্য একটা বাপবি মজুদ করতেছে যে আপনাদের দল থেকে সাহায্য করে কি বলবেন এদিন দুঃখ হয়েছে কিন্তু বলার কিছু নেই ওনারা ক্ষমতায় আছেন ক্ষমতার অলিন্দ্রে বসে অনেক কিছু করা যায় বিগত দিনে যখন সাতশো বছরের মুঘল সম্রাটরা আজকে যে বাবরকে নিয়ে চার বছরের সম্রাটকালে সে হয়তো কিছু ভুল চুপ করে গিয়েছে তার জন্য আজকে আমাদেরকে অনেক কথা শুনতে হচ্ছে তেমনি ইতিহাস কাউকে ক্ষমা করে না কেউ যদি ক্ষমতায় থেকে তার ভুল করে ঐতিহাসিক ভুল করে বা কারো কোনো কমের কে আঘাত করে তার প্রায়শ্চিত্ত তাকেই করতে হয় মন্দির আমি আগেই ঘোষণা করেছিলাম যে পবিত্র মক্কার কোনো ব্যক্তিরা আসবেন এছাড়াও ভারতবর্ষের অনেক মুক্তি মাম হাফেজ কারি এনারা তো উপস্থিত থাকবে চারশো জন থাকবে কালকে দেখতে পাবেন ডা আছে চারশো জন অত্যন্ত বিজ্ঞ মানুষ মুসলিম সমাজের বিজ্ঞ মানুষ তারা তাদের পবিত্র কোরআন তেল আসুন কারি সাহেব এই যে একজন আসছে কালকে থাকবে ডা আছে বহু জায়গায় উনি জালসা করে বেড়ান আসাম ত্রিপুরা বিভিন্ন জায়গায় মেঘালয় উনি আমাদের এখানে বাড়ি আমার খুব বন্ধু আব্বাস সিদ্দিকে আমি নিমন্ত্রণ করেছি কিন্তু ওনার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে উনি আসতে পারবেন না আমাকে মেসেজ দিচ্ছে সাফিরি সিদ্দিকিকেও নিমন্ত্রণ করেছি উনি এখন পর্যন্ত বলেছেন যে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি আপনার ওখানে পৌঁছানোর কালকে অনেক অতিথি আসবে এটুকু আপনাকে বলছি অনেক অতিথি এসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না যারা এত অপমান করলো তাদের কাছে আবার কিচ্ছু যাওয়ার কোনো প্রশ্ন আজ থেকে ঠিক এক বছর আগে বিধানসভার সামনে আপনার মনে আছে কি জানি না আমাদের চ্যানেলে ভাবদাসদের চ্যানেলে বলেছিলেন যে বারো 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 দু হাজার চব্বিশ হ্যাঁ বাঘ বাপ বলুন কিন্তু জায়গাটা আমরা নিজে দেখছিলাম জায়গাটা এত শর্ট কেন কি কারণে কি বাধা বিভিন্ন জায়গা পিছন লিখ দিয়ে পঁচিশ বিধি জায়গা রেডি আছে যখন ডিপিআর তৈরি হয়ে যাবে যখন নকশা তৈরি হয়ে যাবে পুরো সরকারিভাবে যখন সেটাকে ভেটিং অ্যান্ড চেক হয়ে যাবে তারপরে এই ইমারতের কাজ যখন শুরু হবে শুধু বাবরি মসজিদে বিঘা সাত বিঘা জায়গা লাগবে তার সঙ্গে পঁচিশ বিঘা জায়গার মধ্যে একটা মুসাফিরখানা হবে যেটা আড়াইশোটা রুম থাকবে বিভিন্ন রাজ্য থেকে যারা এখানে আসবে টুরিজম তারা ওখানে যাতে সুলভ মূল্যে কম খরচায় ওখানে থাকতে পারে এবং একটা বিশ্ববিদ্যালয় হবে একটা ইসলামিক হসপিটাল হবে একটা মেডিকেল কলেজ হবে টোটাল প্রজেক্ট আপনারা দেখতে থাকুন দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে হিসাব ধরুন ধরে চার বছরে পুরো প্রজেক্ট কমপ্লিট করে মুর্শিদাবাদের মানুষের জন্য এটা করা হবে কারণ এখানে কোনো অসুস্থ হলে ইনি অসুস্থ হয়ে গিয়েছিল এনাকে এখান থেকে প্রাথমিক সুস্থতা করার পর ব্যাঙ্গালোর নিয়ে যেতে হয়েছিল তো এরকম বহু মানুষকে এখান থেকে রেফার করে কলকাতা কলকাতায় ঠিক মতো সেবা না পেয়ে আবার হায়দ্রাবাদ যেতে হয় মুম্বাই যেতে হয় ব্যাঙ্গালোর যেতে হয় চেন্নাই যেতে হয় এখানে একটা উন্নত মানের হসপিটাল করা হবে যেখানে চেন্নাইয়ের ডাক্তাররা ভেলোরের ডাক্তাররা বোম্বাইয়ের ডাক্তাররা এখানে এসে মানুষকে পরিষেবা করুক না ছোট করে করতে গে বলছি ওই অযোধ্যায় যেরকম করেছে সেরকম করুক বা ছাব্বিশটা ব্লকে ছাব্বিশটা রাম মন্দির করুক আমরা তো আর রাম মন্দির হয়েছে আমরা তো বাধা দিইনি কিন্তু দুঃখ লাগে তখনই যখন সংবিধান অনুযায়ী আমি আমার অধিকার প্রয়োগ করতে যাচ্ছি তখন কেউ আমার মাথার দাম দিচ্ছে এক কোটি টাকা তো তাকে বলেছি মুর্শিদাবাদে এসে মাথা কাটতে গেলে তোমার মাথা কোথায় যাবে সেটা আগে তুমি দেখবে তো এটাই আপনি মসজিদ করছেন মুর্শিদাবাদে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের আব্দুল সালাম শেখ তিনি কলকাতা কারো চক্রে পড়ে দেখেন মুসলমান নাম থাকলে শুধু হবে না ইমানদার মুসলমান হতে হবে কোরআনওয়ালা মুসলমান হতে হবে পাচক নামাজ পড়া মুসলমান হতে হবে মোনাফেক মুসলমানদের অনেক রকম কুকৃত্তে আছে আমি এখন বলবো না সময় আসলে তাদের খুলবো এ আব্দুল সেলেমের কি ব্যাক রেকর্ড আমি সব তথ্য খোঁজ নিয়েছি তিন বছর জেল খেটেছে একটা মার্ডার কেসে সে আবার ডাক্তার সার্টিফিকেট দিয়ে বলছে ডাক্তার আব্দুল সেলিম সে মসজিদ রোখার জন্য আইন শৃঙ্খলার অবনতি জানিয়ে হাইকোর্টে পি করেছে হাইকোর্টের জাজ সাহেবরা তার নাকে ঝমা ঘষে দিয়েছে যে উনি তো কোনো অন্যায় করেন আমি কারো কাছে আনতে যাবো না তো ভারতবর্ষের মুসলমানদের আর্থিক সহায়তা এটা হবে সবাই আর্থিক সহযোগিতা করবে এমনকি আমার সৌভাগ্য সৌদি আরব থেকে একজন আমির ফোন করেছিলেন তিনি বলেছেন অর্থ সাহায্য করবে কাতার থেকে একজন ফোন করেছিলেন তিনি বলেছেন আর্থিক সাহায্য করবে আমার মনে হয় এটা কোনো মতেই আল্লা রাজি আছে তাই এত বড় সমর্থন আমরা পাচ্ছি করতে দিন কোনো আলে ওলামাকে আমি কোনো কটু কথা বলতে চাই না একজনকে বলেছিলাম মন্তুল সে বেশি বাড়াবাড়ি কথা বলছিল তাই বলেছিলাম বাকি আলেম মালমারা যদি কোনো বলেন আমি তাদের নিয়ে কোনো দুঃখিতও নয় কটু কথা বলতে বেশ করেছি তাদের কি যারা নিজেদের ইমান রক্ষা করতে পারে না হারাম খায় তাদের কাছে আমাকে শুনতে হবে আমি কোন দল করেছি কিসের জন্য করেছি ব্যাখ্যা দিতে হবে সুদ পাতা পাতাখোরদের কথার জবাব দিতে হবে কোনো মতেই না ধন্যবাদ আপনি বলেছেন চ্যাপ্টার আমি বলেছিলাম প্রশাসন যদি অসহযোগিতা করে তাহলে গোটা রাজ্যের থেকে এত মুসলমান আসবে তখন তিনারা যদি অসহযোগিতা করে তখন এমএইচ থার্টি ফোর রেজিনগর থেকে বহরমপুর তিরিশ কিলোমিটার রাস্তা জনগণের দখলে থাকবে এটাই বলেছিলাম আজকের দিনে হাইকোর্টের রায়ের পর জেলা প্রশাসন রাজ্য প্রশাসন সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কাজেই আর এইসব